কবি রেফাই নামে আপনারা নাম শুনেছেন।
কবি রেফাই নামে আপনারা নাম শুনেছেন।
তিনি যখন হজ কাফেলায় রওনা করেছিলেন, হজ কাফেলার সর্দারকে রসুলুল্লাহ স্বপ্নের ভিতরে দেখালেন, তোমার কাফেলার ভেতরে রেফাই নামের একজন ব্যক্তি আছে, ওই আশেককে আমার রওজায় আসতে দিও না, কারণ সে এমনভাবে কবিতা ভালোবাসা নিয়ে আবৃত করে, তখন তার জবাব দেওয়ার জন্য আমি রসুলের হাত বের করে তার মোসাফা করা ওয়াজিব হয়ে যাবে।
তিনি যখন হজ কাফেলায় রওনা করেছিলেন, হজ কাফেলার সর্দারকে রাসূলুল্লাহ স্বপ্নের ভিতরে দেখালেন, তোমার কাফেলার ভিতরে রেফাই নামের একজন ব্যক্তি আছে, ওই আশেককে আমার রওজায় আসতে দিও না, কারণ সে এমন ভাবে কবিতা ভালোবাসা নিয়ে আবৃত করে, তখন তার জবাব দেওয়ার জন্য আমি রসুলের হাত বের করে তার মুসাফা করা ওয়াজিব হয়ে যাবে।
সর্দার তো অবাক হয়ে গেলেন।
সর্দার তো অবাক হয়ে গেলেন।
এরপরে খুঁজে খুঁজে বের করলেন রেফাইকে, তাকে আমরা মদিনার ভেতরে মক্কার ভেতরে যেতে দেব না।
এরপরে খুঁজে খুঁজে বের করলেন রেফাইকে, তাকে আমরা মদিনার ভেতরে মক্কার ভেতরে যেতে দেব না।
দৌড়ে তাকে অ্যাটাক করে ফেললেন।
ধরে তাকে অ্যাটাক করে ফেললেন।
কিন্তু আশেককে আপনি যতই মারেন, যতই পিটান, যতই কাটেন, ও মারা যাবার পরেও ওর রক্তের কণিকা থেকে মাশুকের প্রেমাস্পদ কিন্তু বিচ্ছরিত হতে থাকে, ঠিক কিনা?
কিন্তু আশেককে আপনি যতই মারেন, যতই পেটান, যতই কাটেন, মারা যাবার পরেও ওর রক্তের কণিকা থেকে মাশুকের প্রেমাস্পদ কিন্তু বিচ্ছুরিত হতে থাকে, ঠিক না?
রেফাইকে কোনোভাবে তারা বেঁধে রাখতে পারলেন না।
রেফাইকে কোনোভাবে তারা বেঁধে রাখতে পারলেন না।
মক্কা থেকে যাবার পরে রওজা শরীফে যখন দাঁড়িয়ে রেফাই যখন কবিতা আবৃত্তি করেছে, তার সাথে যত হাজী সাহেবরা হজ করেছে সবাই বলেছে, যখন রেফাই দাঁড়িয়ে রওজা মোবারকে কবিতা আবৃত্তি করেছে রসুল প্রেম নিয়ে, আল্লাহ পাকের হাবিব সরাসরি রওজা মোবারক থেকে হাত বের করে তাকে মোসাফাহা করেছে।
মক্কা থেকে যাবার পরে রওজা শরীফে যখন দাঁড়িয়ে রেফাই যখন কবিতা আবৃত্তি করেছে, তার সাথে যত হাজী সাহেবরা হজ করেছে সবাই বলেছে, যখন রেফাই দাঁড়িয়ে রওজা মোবারকে কবিতা আবৃত্তি করেছে রসুল প্রেম নিয়ে, আল্লাহ পাকের হাবিব সরাসরি রওজা মোবারক থেকে হাত বের করে তাকে মুসাফাহা করেছে।
সব হাজিরা অবাক হয়ে গেছে।
সব হাজিরা অবাক হয়ে গেছে।
আল্লাহ পাকের হাবিবের সেই মুজিজার কথা আমি বলছিলাম সামান্য।
আল্লাহ পাকের হাবিবের সেই মুজিজার কথা আমি বলছিলাম সামান্য।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে যত রকমের মুজিজা, সব থেকে শ্রেষ্ঠ, সব থেকে মহিমান্বিত মুজিজা, যেটা রসুলুল্লাহ যাবার পরেও আলোয় আলোকিত করে দুনিয়াটাকে রেখেছে, মুসলমানকে এখনো সঠিক পথে যেই মুজিজায় রেখেছে, সেই মুজিজার নাম হচ্ছে কোরআনুল কারীম।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে যত রকমের মুজিজা, সব থেকে শ্রেষ্ঠ, সব থেকে মহিমান্বিত মুজিজা, যেটা রাসূলুল্লাহ যাবার পরেও আলোয় আলোকিত করে দুনিয়াটাকে রেখেছে, মুসলমানকে এখনো সঠিক পথে যেই মুজিজায় রেখেছে, সেই মুজিজার নাম হচ্ছে কোরআনুল কারীম।
সেজন্য এই কোরআন এর সংস্পর্শে যে আসে, এই কোরআনের এত সাহিত্য, এত গাম্ভীর্য, এত লালিত্য, এত ভাষা শৈলী আল্লাহ পাক দিয়েছেন।
সেজন্য এই কোরআন এর সংস্পর্শে যে আসে, এই কোরআনের এত সাহিত্য, এত গাম্ভীর্য, এত লালিত্য, এত ভাষা শৈলী আল্লাহ পাক দিয়েছেন।
তৎকালীন সময়ের যত আরব কবি সাহিত্যিক ছিলেন, কোরআন পড়েছেন, কোরআন দেখেছে, আর নিজেদের কাব্য রচনাগুলি দেখেছে, দেখেছে নিজেদের লেখা সাহিত্য আর কোরআনের লালিত্যের সামনে স্পর্শ করলে কোরআনের সামনে তাদের লেখাগুলির কোনো অস্তিত্ব থাকে না।
তৎকালীন সময়ের যত আরব কবি সাহিত্যিক ছিলেন, কোরআন পড়েছেন, কোরআন দেখেছে, আর নিজেদের কাব্য রচনাগুলি দেখেছে, দেখেছে নিজেদের লেখা সাহিত্য আর কোরআনের লালিত্যের সামনে স্পর্শ করলে কোরআনের সামনে তাদের লেখাগুলি কোনো অস্তিত্ব থাকে না।
এজন্য কোরআন যে যত পড়ে, কোরআন যে যত জানে, কোরআনকে যে যত বুঝে, ওই সিনাটাকে আল্লাহ পাক আলোয় আলোকিত করে দেয়।
এজন্য কোরআন যে যত পড়ে, কোরআন যে যত জানে, কোরআনকে যে যত বুঝে, ওই সিনাটাকে আল্লাহ পাক আলোয় আলোকিত।